dsp township এর এজনের কনিষ্ক রোডের পাশে বৃহস্পতিবার আচমকা গর্ত তৈরি হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, মাটির উপরে গর্তের আকার ছোট হলেও ভিতরে অনেকখানি জায়গা ফাঁকা হয়ে গিয়েছে। খবর পেয়ে দুর্গাপুর থানার পুলিশ এসে জায়গাটি ঘিরে দেয়। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছে ডিএসপি কর্তৃপক্ষ। কিছুদিন আগে সেকেন্ডারি মোড় সংলগ্ন এলাকা এবং সি আর দাস ও কনিষ্ক রোডের সংযোগস্থলেও বড় ধরনের ধসের ঘটনা ঘটেছিল।
এখানে হঠাৎ কিছুক্ষণ আগে একজন ডাকলো যে এখানে একটা সাদা রঙের গাড়ি দাঁড়িয়ে ছিল।
হুম হুম হুম
দিয়ে গাড়িটা যেই পেরিয়ে গেল, তারপরে দেখছি ওইখানে একটা ছোটো গর্ত।
আচ্ছা।
দিয়ে গর্তটার দিকে যখনই মুখ বাড়িয়ে দেখছি, তখন দেখছি ভেতরটা পুরো একদম অনেকটা জুড়ে ওই জায়গাটা পুরো গর্তটা হয়ে রয়েছে।
এর আগেও ঠিক এরকম ধরনের ওই সেকেন্ডারি মোড়টাতে হয়েছিল।
এই তো মাস 2-3 হবে মনে হয়, কি 4 মাস হবে, ওই মোড়টাতে বিশাল গর্ত হয়েছিল। তার কিছুদিন আগে কনিষ্ক মোড়ের ওইখানটাতে হয়েছিল বিরাট গর্ত।
তো মানে কত আতঙ্কের মধ্যে রয়েছে এখানে এরকম ব্যাপারে?
এ তো এলাকাবাসী আমরা সবাই তো বুঝতে পারছি না এখন কোথায় কি হয়ে রয়েছে। সবাই তো ভয়ে আতঙ্কে থাকছে। যে আসছে, পাড়ার লোকজন আসছে, দেখছে, সব আবার ইয়ে করে বা দেখে বেড়াচ্ছে।
মানে খবর দেওয়া হয়েছে ডিএসপিকে?
ডিএসপিকে খবর মনে হয় পৌঁছেছে, তো এখন পর্যন্ত কেউ তো আসেনি। এখানে ইমিডিয়েট কিছু একটা যদি ব্যবস্থা না করলে পারে, হয়তো কেউ তো জানে না, চট করে বড় চার চাকা বা ভারী গাড়ি কোনো এসে দাঁড়ালে এখানে কিন্তু ঢুকে যেতে পারে।
আপনার নাম?
যা দেখে। আমার নাম সঞ্জয়।